প্রথমে আজকের গ্রহগত সন্নিবেশ নিয়ে বলবো। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্থী থাকবে রাত্রি 12টা 22 মিনিট পর্যন্ত। আজ হচ্ছে অস্ত্রিক যোগ। অস্ত্রিক যোগ থাকবে রাত্রির 11টা 38 মিনিট পর্যন্ত। আজ অস্ত্রিক যোগ এমন একটি শুভ যোগ, এই যোগের যাদের জন্মগ্রহণ করেন তাদের বৃহস্পতির মহাদশা প্রবলভাবে সাফল্য দেয়। আজকের গ্রহগত সন্নিবেশ অনুযায়ী রবি আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, আজ আবার চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র অবস্থান করছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার বৃষ রাশির রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির পূর্ণবসু নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আজকের গোচর ফল নিয়ে বলবো। প্রথমে বলবো আজকের অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত একটি শুভ মুহূর্ত, যে মুহূর্তে যে কোনো শুভ কাজ সম্পন্ন করলে শুভ ফল পাওয়া যায়। আজকের অভিজিৎ মুহূর্ত হচ্ছে দিবা 11টা 55 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত থাকবে। আজকের রাহুকাল, রাহুকালে কোনো শুভ কাজ করবেন না। রাহুকালের শুভ কাজের থেকে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। আজকের রাহুকাল থাকবে সকাল অর্থাৎ দিবা 9টা 56 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত। আজকের গোচর ফল, আজ চন্দ্র অবস্থান করছে বৃষ রাশিতে, চন্দ্রের ষষ্ঠভাবে অবস্থান করছে মঙ্গল, অর্থাৎ মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে। মঙ্গল রাশির ষষ্ঠভাবে অবস্থান করে স্বক্ষেত্রে দ্বাদশ ভাবকে দেখছে, একে বলা হয় বিপরীত রাজ্য। অর্থাৎ যদি কোনো জাতক জাতিকার জন্মছকে কোনো গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশ ভাবকে নিজের ঘরকে দেখে বা দ্বাদশভাবে অবস্থান করে ষষ্ঠ ভাবকে দেখে, তখন তাকে বিপরীত রাজযোগ বলা হয়। ধরুন আপনার সিংহ লগ্ন, আপনার লগ্নের দ্বাদশে অর্থাৎ কর্কটে শনির অবস্থান, শনির সপ্তম দৃষ্টি দিচ্ছে মকর রাশিতে, অর্থাৎ আপনার লগ্নে বা রাশির দ্বাদশভাবে শনি অবস্থান করে ষষ্ঠ ভাবকে দৃষ্টি দেওয়া হচ্ছে শনির বিপরীত রাজ্য। ধরুন আপনার মেষ লগ্ন, মেষ লগ্ন আপনার বৃহস্পতি অবস্থান করছে কন্যা রাশিতে, কন্যা রাশিতে ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, দ্বাদশ ভাব মীন রাশিতে সপ্তম দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, তাহলে বৃহস্পতির বিপরীত রাজযোগ। অতএব যে কোনো গ্রহ যদি কখনো ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশ ভাব নিজের ঘরকে দেখে বা দ্বাদশভাবে অবস্থান করে ষষ্ঠ ভাবকে নিজের ঘরে দেখে, তাহলে সেটা হয় বিপরীত রাজযোগ। বিপরীত রাজযোগ যে গ্রহ করবে তার মহাদশায় অত্যন্ত শুভ ফল আসে। ধরুন যে মঙ্গলের যদি বিপরীত রাজযোগ থাকে, সেই জাতক জাতিকা প্রশাসনিক কর্মে সাফল্য পায় এবং ক্রিয়েটিভ জগতে, বিশেষ করে খেলাধুলার জগতে সাফল্য পায়। ক্রিয়েটিভ জগতে অনেক কিছুই আছে, গান বাজনা নানাবিধ, এবং সেই ক্ষেত্রে খেলাধুলার জগতে সাফল্য আসে মঙ্গল যদি বিপরীত রাজযোগ থাকে মঙ্গলের মহাদশায়। প্রত্যেকটি গ্রহেরই বিপরীত রাজযোগের অত্যন্ত শুভ ফল দেয়।